হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. তো বন্ধুরা, অনেকগুলো ক্রিকেট সংক্রান্ত আপডেট জমে রয়েছে, সেই আপডেটগুলো আমি তোমাদের এই ভিডিওতে জানিয়ে দেবো। অবশ্যই কিন্তু সেই টিম ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়া, তার মধ্যে সৈয়দ মুস্তাক আলী ট্রফির ফাইনাল হয়ে গেল। এছাড়া অন্যান্য ক্রিকেট আপডেট রয়েছে, সেগুলো তোমাদের আমি এই ভিডিওতে জানিয়ে দেবো। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দেবে এবং আমাদের চ্যানেলে যদি প্রথমবার এসে থাকো, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এই সমস্ত কিছু করে দিও, কেমন? তো চলো আমরা যদি মেনলি সেই টপিকে আলোচনা করি যে ক্রিকেট সংক্রান্ত যে সমস্ত আপডেট রয়েছে, বিশেষ করে কিন্তু ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়া যে বর্ডার গাভাস্কার ট্রফি চলছে তার তৃতীয় টেস্ট ম্যাচ, যেটি কিন্তু গাব্বায় অনুষ্ঠিত হচ্ছে। তো সেই তৃতীয় টেস্ট ম্যাচের প্রথম দিন বৃষ্টিতে সম্পূর্ণ ভেস্তে গিয়েছে, আমি ভিডিও দিতে পারিনি। এবং দ্বিতীয় দিনে যে খেলা, সেই দ্বিতীয় দিনে খেলায় কিন্তু অস্ট্রেলিয়া, যাই হোক আগে যদি আমরা সেই টিম নিয়ে কথা বলি, ইন্ডিয়া টিমে কিন্তু দুটো পরিবর্তন ঘটে গিয়েছে। সেখানে অশ্বিনের জায়গায় রবীন্দ্র জাদেজা ঢুকেছে এবং হর্ষিত রানার জায়গায় আকাশদীপ। তো টসে জিতে ইন্ডিয়া প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছে, পক্ষান্তরে কিন্তু ব্যাট করতে হয় অস্ট্রেলিয়াকে। এবং অস্ট্রেলিয়া ব্যাট করে গাব্বায় কিন্তু সম্পূর্ণটা নিজেদের দখলে ইতিমধ্যে করে নিয়েছে, কেননা তারা কিন্তু চারশো পঁয়তাল্লিশ রান করেছে, যেখানে কিন্তু ট্রাভেলস হেড দেড়শো রান, স্টিভেন স্মিথ সে শত রান করে, এছাড়া কিন্তু অ্যালেক্স ক্যারে অর্ধশত রান। তো যাই হোক, এই সমস্ত পারফরমেন্সের উপর ভিত্তি করে কিন্তু চারশো পঁয়তাল্লিশ রান করে। সেখানে কিন্তু আমাদের টিম ইন্ডিয়ার বোলার জসপ্রীত বুমরা সে কিন্তু ছয় ছয়টি উইকেট তুলে নিয়েছিল। যাই হোক, ইতিমধ্যে কিন্তু আইসিসি র্যাঙ্কিংয়ের শীর্ষে রয়েছে টেস্ট বোলার হিসাবে জসপ্রীত বুমরা। পক্ষান্তরে কিন্তু তৃতীয় দিনে ব্যাট করতে নেমে, যাই হোক দ্বিতীয় দিনের শেষে তৃতীয় দিনে ব্যাট করতে নেমে কিন্তু টিম ইন্ডিয়া এখনও পর্যন্ত সাতাশ রানে তিন। তবে বৃষ্টির জন্যে খেলা কিন্তু বিলম্ব। তবে এখন যা মনে হচ্ছে, আমার মনে হচ্ছে যে বৃষ্টিটা না থামলেই ভালো, কেননা এই ম্যাচ যদি হেরে যায় তাহলে কিন্তু ডাব্লিউটিসি থেকে কিন্তু অনেকটা দূরে চলে যাবে টিম ইন্ডিয়া, আমরা নিশ্চয়ই কেউ চাই না। তো এটা ছিল ইন্ডিয়া নিয়ে আপডেট। এছাড়া যদি আমরা তোমাদের আচ্ছা যদি আমরা ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপটা বলি, যে তিনটা উইকেট চলে গিয়েছে সেখানে তো যশস্বী জয়সওয়াল, কে এল রাহুল আছে, শুভমান গিল এবং বিরাট কোহলি, এই তিনজন প্লেয়ার কিন্তু আউট হয়ে গেছে, এখনও পর্যন্ত ক্রিজে রয়েছে। মানে ক্রিজে তো বৃষ্টির জন্য খেলা বন্ধ, মানে যদি শুরু হয় আর কি, কে এল রাহুল এবং ঋষভ পন্থ ব্যাট করবে আর কি, এই তিনজন প্লেয়ার আউট হয়ে গিয়েছে। যদিও ক্যাপ্টেন রয়েছে এবং দেখা যাক এই ম্যাচে কী করতে পারে। তো এটা ছিল ইন্ডিয়া নিয়ে আপডেট। এছাড়া যদি আমরা এই তোমার আরেকটা ক্রিকেট আপডেট, ওয়েস্ট ইন্ডিজ এবং বাংলাদেশ টি টোয়েন্টি সিরিজ চলছে, যার কিন্তু সেই টি টোয়েন্টি সিরিজে যে ম্যাচ ইতিমধ্যে কিন্তু অনুষ্ঠিত হচ্ছে রেকর্ডিং টাইম, সেখানে কিন্তু বাংলাদেশ একশো সাতচল্লিশ রানে ছটি উইকেট হারিয়ে ফেলেছে। সেখানে কিন্তু বাংলাদেশের ব্যাটিং অর্ডারে ক্যাপ্টেন লিটন দাস রান পায়নি এবং সৌম্য সরকার হায়েস্ট তেতাল্লিশ রান করে। অপরদিকে ওয়েস্ট ইন্ডিজ কিন্তু এই রানটি চেঞ্জ করার ক্ষেত্রে কিন্তু মোটামুটি সত্তর রানের মধ্যে কিন্তু ষাটটি উইকেট তারা খুইয়ে ফেলেছিল। পক্ষান্তরে কিন্তু কেকেআরের যে নতুন প্লেয়ার রভম্যান পাওয়েল সাতাশ বলে আটচল্লিশ রান করে এবং শারফান রাদারফোর্ড যে প্লেয়ারটির কথা আর কি বলবো, তোমরা সকলেই জানো আমার ভিডিও দেখলে। তো এই দুটি প্লেয়ার রয়েছে, দেখা যাক সেই রান চেঞ্জ করতে পারে কিনা। রেকর্ডিং টাইম সাতাশ বলে সাঁইত্রিশ রান লাগে। তো এটা ছিল ইন্ডিয়া তোমার বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের টি টোয়েন্টি আপডেট।
এরপরে যদি আমরা কথা বলি যে সৈয়দ মুস্তাক আলী যে টুর্নামেন্টটি গতকাল কিন্তু ফাইনাল হয়ে গিয়েছে, সেই ফাইনাল ম্যাচে কিন্তু তোমার মধ্যপ্রদেশ এবং মুম্বাই উভয় টিমেই কিন্তু যথেষ্ট লড়াইয়ের মধ্যে ছিল, কেননা কেকেআরের প্লেয়াররা ছিল, সঙ্গে কিন্তু মুম্বাই, আরসিবি সমস্ত দলের ভালো ভালো প্লেয়াররা, চেন্নাই সমস্ত দলের ভালো ভালো প্লেয়ার, ডোমেস্টিক সার্কেলের প্লেয়াররা কিন্তু সেখানে ছিল। আমাদের সকলের নজর ছিল অবশ্যই। তো চলো সে ম্যাচ নিয়ে যদি কথা বলি, মধ্যপ্রদেশ এবং মুম্বাই ফাইনাল ম্যাচ। মুম্বাই টসে জিতে শ্রেয়স আয়ার প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছে এবং ব্যাট করে একশো চুয়াত্তর রান করে। কিন্তু এই মধ্যপ্রদেশে একশো চুয়াত্তর রান করার পিছনে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে আরসিবি দলের প্লেয়ার রজত পাতিদার। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, সেই রজত পাতিদার কিন্তু দুর্দান্ত খেলেছে। কেননা রজত পাতিদার চল্লিশ বলে একাশি রান না করলে কিন্তু মধ্যপ্রদেশের রান একশো চুয়াত্তরে যেত না, বাকিরা কেউ রান পায়নি। একমাত্র শুভ্রাংশু সেনাপতি সে সতেরো বলে তেইশ তেইশ রানের মতো করে। ভেঙ্কটেশ আয়ার সেও কিন্তু রান পায়নি, কেননা শুরুটা ভালো করলেও কিন্তু ভেঙ্কটেশ আয়ারের আউট নিয়ে যদিও একটু প্রশ্নচিহ্ন প্রশ্নচিহ্ন থাকছে, যেহেতু এখন অনেকটি ভেবেচিন্তে কিন্তু বিভিন্ন রকম ক্যামেরার মাধ্যমে সেই সিদ্ধান্ত নেওয়া। তোমরা যারা খেলা ফলো করো অথবা দেখছো অবশ্যই জানো সেটি আউট হয়েছে কি হয়নি, সেটা বিভ্রান্তের মধ্যে আমি যাচ্ছি না। তো পক্ষান্তরে কিন্তু মধ্যপ্রদেশের হয়ে কিন্তু হায়েস্ট রান সেই রজত পাতিদার যথেষ্ট ফর্মে রয়েছে টুর্নামেন্টে, কিন্তু second highest run scorer Rajat Patidar. এছাড়া আমরা যদি সেই ম্যাচে তোমার কালকে যদি মুম্বাইয়ের বোলিংয়ের কথা বলি, সেখানে কিন্তু শার্দুল ঠাকুর দুটো উইকেট নিয়েছে আর ডায়েস সেও কিন্তু দুটো উইকেট নিয়েছে। এরপরে যদি আমরা কথা বলি মুম্বাইয়ের ব্যাটিং লাইনে, মুম্বাই পক্ষান্তরে সেই রান চেঞ্জ করতে হতো, একশো পঁচাত্তর রান করার প্রয়োজন ছিল। সেখানে মুম্বাইয়ের শুরুতে কিন্তু পৃথ্বী শ ভালো একটা ছয় চার মারার পরে কিন্তু আউট হয়ে যায়। আজিঙ্কা রাহানে শ্রেয়স আয়ার শুরু করছিল, শ্রেয়স আয়ার আউট হয়ে গেল কিছুক্ষণ খেলার পরে। তারপরে আজিঙ্কা রাহানে, এবারে কিন্তু আজিঙ্কা রাহানে এবার টুর্নামেন্টের সবচেয়ে হায়েস্ট রান স্কোরার, এবং সে আজিঙ্কা রাহানের উইকেটটা কে নিয়েছে জানো তোমরা যদি শোনো, সেই কলকাতার সেই ভেঙ্কটেশ আয়ার। হ্যাঁ, দুই কে কে আর প্রাক্তনী, বর্তমানে তো দুজনই কে কে আর, তো সেই ভেঙ্কটেশ আয়ার কিন্তু আজিঙ্কা রাহানের উইকেট তুলে নিয়েছিল। একটা দুর্দান্ত মানে দুর্দান্ত একটা ক্যাচ ধরেছিল সেখানে ফিল্ডার ভালো ক্যাচিং ধরেছিল, যার ফলে কিন্তু আজিঙ্কা রাহানে আউট হয়ে যায় তিরিশ বলে সাঁইত্রিশ রান করে। সূর্যকুমার যাদব একটা দুর্দান্ত ঝড়ো ইনিংস খেলে, পক্ষান্তরে কিন্তু শেষের দিকে তোমার একটা ভালো পার্টনারশিপ তৈরি করে কিন্তু ম্যাচটি খতম করে ফিনিশার মুম্বাইয়ের, যার ফলে কিন্তু মুম্বাই এই সৈয়দ মুস্তাক আলী ট্রফি জিতে যায়। আমরা যদি এই টুর্নামেন্টের প্লেয়ারদের উপর নজর রাখি, সেখানে কিন্তু হায়েস্ট রান স্কোরার আজিঙ্কা রাহানে, সেখানে রজত পাতিদারও রয়েছে, শ্রেয়স আয়ারও টুর্নামেন্টে রান পেয়েছে এবং বোলিং বোলিং ডিপার্টমেন্টে কুমার কার্তিক রায় সেও ভালো বল করেছে। এছাড়া যদি বাউন্ডারি ওভার বাউন্ডারি দেখতে নজর রাখি, সেখানে কিন্তু আমরা দেখি যে ছয় মারার ক্ষেত্রে কিন্তু ভালো ভালো প্লেয়ার এগিয়ে রয়েছে, তোমার শ্রেয়স আয়ার, চার মারার ক্ষেত্রে আজিঙ্কা রাহানে, এই সমস্ত প্লেয়াররা রয়েছে অবশ্যই।
তো দেখা যাক, পক্ষান্তরে এই আপডেটগুলো তোমাদের দেওয়ার ছিল। এছাড়া কিন্তু গতকাল কিন্তু ওয়েস্ট ইন্ডিজ ওম্যান এবং ইন্ডিয়া ওম্যানের মধ্যে খেলা হয়েছিল, সেটা কিন্তু ইন্ডিয়া ওম্যান জিতে নিয়েছিল তিন মানে তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজ প্রথমটি। তো এই আপডেটগুলো দেওয়ার ছিল। এছাড়া দেখা যাক, তোমরা নজর রাখো সেই গাব্বায় টেস্ট ম্যাচ কী হয়।